বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে, যেটি পিজি হাসপাতাল নামেও পরিচিত, আগুন লাগার ঘটনা ঘটেছে। আজকে 11টা 14 মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। ফায়ার সার্ভিসের 7টি ইউনিটের চেষ্টায় 11টা 32 মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের দায়িত্বে যিনি রয়েছেন ডিউটি অফিসার রাশেদ বিন খালিদ এই তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদের দেখাচ্ছি পিজি হাসপাতালের বাইরের যেই অবস্থা, সেটি আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি ঢাকা পোস্টে। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, পিজি হাসপাতালে আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের 7টি ইউনিট এই পিজি হাসপাতালে এসে আগুন নিয়ন্ত্রণ আনে 11টা 32 মিনিটের দিকে। এই হাসপাতালের এ ব্লকের তৃতীয় তলায় আগুন লাগার ঘটনা ঘটেছে। যারা আশপাশে রয়েছেন তারা জানান যে Shahbagh এর যে ফুটওভার ব্রিজ রয়েছে সেখানের আশপাশ ভবন ধোঁয়া উঠতে দেখা যায়। পরে ফায়ার সার্ভিস এর সদস্যরা এসে এই আগুন নিয়ন্ত্রণ আনে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন পিজি হাসপাতালের সামনে থেকে, অর্থাৎ ভেতরের থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি। ফায়ার সার্ভিসের সদস্যরা আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন। এই ব্লকের তৃতীয় তলায় আগুন লাগার ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের সদস্যরা আগুন নিয়ন্ত্রণে কাজ করেছেন। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই ব্লকের তৃতীয় তলায় আগুন লাগার ঘটনা ঘটেছে 11টা। এই ব্লকের একটু বলবেন যে আপনি এই হাসপাতালে
চতুর্থ তলায় লাগছিল আগুন, চতুর্থ তলা, চারতলায়, চারতলা। হ্যাঁ,
কয়টার দিকে লাগছে?
এই 11টা অনুমান, 11টায় এক ঘন্টায় আমরা নিবানোর কাজ শেষ করছি। না, হয়তো কারেন্টের শর্ট সার্কিট থেকে আর কি।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে বা রোগীদের?
না, এটা বলা যাচ্ছে না।
ওটা কি রুম ছিল?
ওইটা একটা ছোট একটা রুম ছিল, আলাদা পরিত্যক্ত জায়গা ছিল আর কি। এইটুকুই আমার জানা।
দর্শক, আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, চতুর্থ তলায় যারা বলছেন যে চতুর্থ তলায় আগুন লাগার ঘটনাটি ঘটেছে এবং কোনো ক্ষয়ক্ষতির খবর এখনো পাওয়া যায়নি। রমনা বিভাগের ডিসি মাসুদ আলম রয়েছেন এখানে। হ্যাঁ মুনতাসির, হ্যাঁ মুনতাসির, ভাই মাইক্রোফোনটা দাও তো।
স্যার আপনি ধরেন না। এই
ভিডিও
এই এদিকে আসো।
ভাই, তাদের কাজ নাই, চাপেন তো ভাই, বড় করেন, বড় করেন ভাই,
মেয়েদের সামনে বড় বড় তো করবো।
মাইক্রোফোন ধরেন তো দাদা, একটু মাইক্রোফোন ধরেন।
এই থামেন থামেন
ভাই, এমনও চাই একটু। আচ্ছা, কি হয়েছিল একটু ব্রিফলি বলুন।
প্লিজ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো আমাদের এ ব্লকে, আমাদের এই এ ব্লকে যে আমাদের জায়গাটা যাচ্ছে, এখানে আসলে আমাদের এই মুহূর্তে আমরা যদি বলি, প্রথম কথা হচ্ছে এটা রাজউক থেকে এখন পরিত্যক্ত ঘোষিত একটা বিল্ডিং। আমরা আমাদের স্থান সংকলনের জন্য আমরা এখন পর্যন্ত কিন্তু এটাকে আমরা কোনো জায়গায় বাবাই আমরা ব্যবস্থা করতে পারিনি। তো এখন এখানে যে জিনিসটা হচ্ছে, আমাদের কিছু হোস্টেল এখনো বর্তমান, ক্যান্টিন ছাত্রদের জন্য ক্যান্টিন এখনো বর্তমান। তো ভূমিকম্পের পরে আমরা নোটিশ দিয়ে তাদেরকে খালি করার নোটিশ দিয়েছি বর্তমানে। তো এখন এখানে যেটা আজকে যে ঘটনাটা ঘটেছে, সেখানে কি ঘটেছে আপনার, এখানে কতগুলো আপনার যে তারের কিছু ফলস সিলিং, ফলস ওয়্যার যে রয়েছিল, এখানে মোস্ট লাইকলি এখানে একটা শর্ট সার্কিটের একটা ঘটনা ঘটে। তো শর্ট সার্কিট হওয়ার পরে এখানে আগুন লেগে যায়। তো আগুন লাগার পরে যে জিনিসটা হচ্ছে আপনার, তো আমাদের যে বিশ্ববিদ্যালয় প্রশাসন শুরু থেকেই এবং আমাদের ফায়ার ব্রিগেডে তাদের নির্দেশনায় আমাদের এখানে সবসময় কিন্তু আমরা অগ্নি নিরাপত্তার জন্য আমাদের কিন্তু ইকুইপমেন্ট থাকে, শুধু থাকে নয় তাই নয়, আমাদের প্রতি বছর আমাদের যে ফায়ার সার্ভিস ব্রিগেডে যে তারা এসে কিন্তু আমাদের একটা মহড়া করে থাকে। তো আজকে যে ঘটনাটা ঘটেছে, আমাদের এখানে যে যখন আগুন যখন লেগে যায়, আমাদের এখানকার আনসার বাহিনী যারা সদস্য যারা ছিলেন, আমাদের এখানে স্টাফ যারা ছিলেন, আমাদের নিজস্ব যে যন্ত্রপাতি যেগুলো ছিল ফায়ার অগ্নি নির্বাপনের যন্ত্রপাতি দিয়ে তাদের প্রশিক্ষণে যে তাদের যে সাকসেস আলহামদুলিল্লাহ তারা মোটামুটি কন্ট্রোলের মধ্যে নিয়ে এসে পেরেছেন। আমাদের যখন আমরা যখন ফায়ার ব্রিগেডকে যখন ফোন করলাম, তারা অতি সত্বর এখানে চলে এসেছেন এবং তারা বাকি যে কিছুটা যে আমাদের ছড়ানো ছিটানো যে আগুন যেটা ছিল তারা নির্বাপনের জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করার মাধ্যমে এটা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে চলে এসেছে। এখন এইখানে এই মুহূর্তে কোনো আমাদের, আমরা যদি বলতে পারি কেউ মারা যায়নি, কেউ অগ্নিতে দগ্ধ হয়ে কেউ ইনজুর্ড হয়নি, তার মানে আমরা শারীরিক আমাদের কোনো ক্ষতি আমাদের হয়নি। যেটা ক্ষতি যেটা হয়েছে সেটা স্থাপনার ক্ষতি হয়েছে, যেটা স্থাপনার কিছু জিনিস আমাদেরকে পুড়ে গিয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা যে আলহামদুলিল্লাহ আগুনটা সম্পূর্ণভাবে কন্ট্রোলে এসে চলে এসেছে, না টোটালি কোনো ঘটনা ঘটেনি এখানে।
কোনো ধরনের হতাহতের ঘটনা আছে? একটি ফ্লোরে,
শুধু একটি ফ্লোরে, শুধু একটি ফ্লোরে, শুধু ফ্লোরে চারতলায়
চারতলা
বিল্ডিং এর নামটা একটু বলেন।
এ ব্লক, এ ব্লক, এ ব্লক যেটা আপনি Shahbagh হোটেল নামে পরিচিত ছিল, সেই এ ব্লকটাতে আপনার ঘটনাটা ঘটেছে।
এ ব্লক, চারতলা,
আপনার এ ব্লকের চারতলায়, এটা হচ্ছে পূর্ব দিকটাতে, সিঁড়ির পূর্ব দিকটাতে ঘটনাটা ঘটেছে আপনার।
Doctor hostel.
যে আমরা যেহেতু রুমে তালা মারা ছিল, ছাত্ররা হোস্টেলে থাকে, আমরা ধরে নিতে পারি শর্ট সার্কিট এটা, যেহেতু রুমে তালা মারা ছিল এবং ভিতরে তো হ্যাঁ,
আগুনের উৎসটা কি?
ভূমিকম্পের পরে আমরা খালি করে দিচ্ছি।
এবং এই রুমগুলো সব ছিল, আমরা যে ভূমিকম্প হওয়ার পর থেকে তারা আমাদেরকে চিঠি দিয়ে সব রুমগুলোকে আমরা ভ্যাকেন্ট করে রেখেছি, রুমগুলো ভ্যাকেন্ট করা ছিল।
আচ্ছা, ফায়ার সার্ভিস।
ধন্যবাদ স্যারকে, স্যার চমৎকারভাবে উপস্থাপন করছেন বিষয়গুলো।
হ্যাঁ, আস্তে আস্তে।
ভাই, আগুন লাগার কারণটা কি দেখেছেন এবং ভিতরে কি অবস্থা রেখেছিলেন আপনারা?
আমরা 11টা 14 মিনিটের সময় সংবাদ পাই আমাদের কন্ট্রোল রুমে পিজি হাসপাতালের এ ব্লকে, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের এ ব্লকের চারতলায় একটা অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। সংবাদ প্রাপ্তির সাথে সাথে, যেহেতু এটা বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থাপনা, সেই বিচার বিবেচনা করে আমরা পলাশী ফায়ার স্টেশন থেকে 2টা ইউনিট এবং সদর দপ্তর যে সিদ্দিকবাজার ফায়ার স্টেশন থেকে আরও 2টা ইউনিট, পরবর্তীতে আরও 7টা ইউনিট আমরা ঘটনাস্থলে নিয়ে আসি। পলাশী ফায়ার স্টেশন আর সিদ্দিকবাজার একই সাথে ঘটনাস্থলে উপস্থিত হয়। চারতলায় গিয়ে দেখে আমাদের ফায়ার ফাইটাররা চারতলা যে সিলিং আছে, এই সিলিং এর উপরে প্রচন্ড ধোঁয়া আছে এবং একটু হালকা আগুন বাইরে থেকে দেখা যাচ্ছিল। সাথে সাথে আমাদের লোকজন দ্রুততার সময় ভিতরে 10 থেকে 12 মিনিটের ভিতরেই আগুনটাকে নিয়ন্ত্রণ নিয়ে আসে এবং ধোঁয়াটাকে সরাতে পারে। কিন্তু দেখা গেছিল যে ফায়ার এক্সটিংগুইশারটা কিন্তু তারা ব্যবহার করছিল, কিন্তু যেহেতু সিলিংয়ের উপরে যেহেতু আগুন, যার কারণে আগুনের যে উৎপত্তি স্থল ছিল সেই উৎপত্তি স্থলে সেই ফায়ার এক্সটিংগুইশারটা ব্যবহার করা সম্ভব হয় নাই। প্রচণ্ড ফায়ার এক্সটিংগুইশার যেটা ব্যবহার করা হয়েছে, যার কারণে পাউডারগুলো এলোমেলো অবস্থায় ঘুরতেছিল। তো আমরা 12 মিনিটের ভিতরেই আমরা নিয়ন্ত্রণ নিয়ে আসি। আগুনের কারণ এবং ক্ষতি এটা তদন্ত সাপেক্ষে, যেহেতু এটা বিদ্যুৎ লাইন চালু অবস্থায় ছিল এবং উপরে সিলিংয়ে বিদ্যুৎ লাইন ছিল, তো আমরা সম্ভাবনা করতেছি যে বৈদ্যুতিক শর্ট সার্কিট হইতে পারে।
আপনার নাম পরিচয়?
না, আপনার তো ইতিমধ্যে স্যারের কাছে জানতে পারছে যে কোনো হতাহতের কোনো সংবাদ নাই, ইনজুরি হওয়ার সংবাদ নাই।
ফায়ার নির্বাপনে যেগুলো ইউজ করা হয় এগুলো কয়েকটা নষ্ট এরকম বলেছে ফায়ার এখানে যারা আনসার সদস্য ছিল তারা।
আপনার নাম পরিচয়? ফায়ার হাইড্রেন্ট, এক্সটিংগুইশার এগুলো নষ্টের একটা অভিযোগ আমরা পেয়েছি।
না না না, এটা এখনো যেহেতু আমি একটা কথা বলি, যদি ফায়ার এক্সটিংগুইশার নষ্ট হইতো তাহলে ফায়ার এক্সটিংগুইশার তারা ব্যবহার করছে, কিন্তু অগ্নি নির্বাপনের প্রাথমিক সূচনা লগ্নে কিন্তু ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করা হয় এবং পিজি হাসপাতালে যারা কর্তৃপক্ষ ছিল, যারা আনসার সদস্য ছিল এবং অন্যান্য যারা ছিল, তারা কিন্তু ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করছে। আমার বক্তব্যে কিন্তু আমি বলেছি, ফায়ার এক্সটিংগুইশার যদি ভালোই না থাকতো তাহলে তারা ব্যবহার করলো কিভাবে?
ওকে, আপনার নাম পরিচয়?
আমার নাম কাজী নাজমুজ্জামান, সহকারী পরিচালক, ঢাকা।
Thank you.
আমি একটু বলতে পারি, আমাদের একটু না না আমি একজন যে অভিযোগ করলেন যে এটা নষ্ট ছিল, কথাটা সম্পূর্ণ সর্বভাবে ঠিক নয়। এটা এই জন্য ঠিক নয়, আমরা যে এক্সটিংগুইশার যে এইগুলো রিফিলগুলো আমরা দুটো ভাগে এনে থাকি। কারণ একটা হচ্ছে 6 মাস, আমরা এটা যদি 1 বছর পর্যন্ত আবার রিফিল করতে হয়, 1 বছর পর্যন্ত রিফিল করতে হয়। আপনি একটা খেয়াল করেছেন, আমি একটা কথা বলেছিলাম, হ্যাঁ না আমি বলছি উত্তরটা, আমি উত্তর পেয়ে যাবো। আমরা বছরে একবার ফিল করতে হয়, তো আমরা এমনভাবে সেট আপ করে ফেলা যে এইটা যদি জানুয়ারিতে ফিল হয়, এরপর একটা ফিল হবে 6 মাস পরে, তার মানে আমরা অর্ধেক ফিল করি জানুয়ারিতে, অর্ধেকটা আমরা ফিল আপ করি জুনে। তাহলে আমরা বছর দুইবার করি, তার মানে আমাদের অর্ধেকটা খালি হয়ে যায়, বাকি অর্ধেক ঠিক থাকে। তো ওই অর্ধেকটা যে খালি হয়ে যায়, যেটা ডেট এক্সপায়ারি হয়ে যায়, সেগুলো দিয়েই কিন্তু আমরা আমাদের কর্মকর্তা কর্মচারীদের, আনসার বাহিনীদেরকে এখানে ট্রেনিং দেওয়া হয়। আমি কিন্তু একটু আগে বলেছিলাম যে ফায়ার বাহিনী ব্রিগেডে যে তাদের যে ফায়ার সার্ভিস যে আমাদের তাদের যে ট্রেনিংটা আজকে আমরা প্রমাণ পেয়েছি this is absolutely up to the mark. তারা এই যে মানে আমরা কি যে ট্রেনিং দেয়, আমরা যে জিনিসগুলো ডেট এক্সপায়ারি হয়ে যায় সেগুলোকে আমরা নষ্ট না করে দিয়ে আমরা তাদেরকে ফেরত না দিই, কারণ এটা দুটো কারণ। একটা হচ্ছে আমরা যদি তাদেরকে ফেরত দিয়ে দিই, যদি তারা ওইটাই আবার বলে যে আমরা ফিল আপ করে দিয়েছি, আমরা কিন্তু বুঝতে পারবো না। সেই জন্য আমরা যেটা করি ভার্সিটির পক্ষ থেকে পুরোটা এখান থেকে খালি করে দিই। খালি করে দেওয়ার মানে তাদেরকে এনে প্র্যাকটিসের মাধ্যমে বিভিন্ন বিল্ডিংয়ে জায়গায় জায়গায় আগুনে সিঁড়ি বেয়ে উঠবে কীভাবে প্র্যাকটিস করি আমরা, এটা প্রতি হয় আমাদের এখানে করানোর মাধ্যমে একটা খালি করি, খালি করার পরে আমরা রিফিলে পাঠাই। তো এটা দুটো লাভ, একটা হচ্ছে আমাদের ট্রেনিং হয়ে যাচ্ছে এবং আমরা এটা এনশিওর করতেছি খালি জিনিস আমরা আবার ভর্তি অবস্থা নিয়ে আসলাম। সেই জন্য যে প্রতি 6 মাস পর পর that is হচ্ছে অর্ধেক আমাদের রিফিল করা হয় এখানে।
আপনার নাম পরিচয়টা কাইন্ডলি।
আমি pro vice chancellor admin Mohammad Abul Kalam Azad, অধ্যাপক মোহাম্মদ আবুল কালাম আজাদ।
ঠিক আছে।
স্যারের কাছে নিয়ে নেন।
চারটা বাকি আছে।
Dhaka Post, Dhaka Post, Dhaka Post.
দর্শক, কথা বলছিলেন যে হাসপাতালের, বাংলাদেশ মেডিকেল হাসপাতালের দায়িত্বে রয়েছেন প্রশাসনের একজন, কথা বলছিলেন আবুল কালাম আজাদ। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন রমনা বিভাগের ডিসি মাসুদ আলমও রয়েছেন। দর্শক, তথ্য মতো জানা গেছে যে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগার এই ঘটনা ঘটেছে। এই ব্লকের চতুর্থ তলায় এই আগুন লাগার ঘটনা ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে আগুন নিয়ন্ত্রণে এসেছে পুরোপুরি। ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করে এই আগুন নিয়ন্ত্রণে আনে। হাসপাতালের বাইরে আপনারা দেখতে পাচ্ছেন রোগী এবং যারা সেবা নিতে আসেন তারাও কিন্তু রয়েছেন। বাংলাদেশ মেডিকেল হাসপাতালের চতুর্থ তলায় এই আগুন লাগার ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন, ফায়ার সার্ভিসের সদস্যরা আগুন নিয়ন্ত্রণ আনে।
বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগার ঘটনা ঘটেছে বলে জানা গেছে। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে পিজি হাসপাতালের এ ব্লকের চতুর্থ তলায় আগুন লাগার ঘটনা ঘটেছে বলে জানা গেছে। 11টা 14 মিনিটের দিকে জানা গেছে যে আগুন লাগার ঘটনা ঘটে এবং 11টা 32 মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট কাজ করে আগুন নিয়ন্ত্রণ আনে। ফায়ার সার্ভিসের সদস্যরা প্রস্থান করছেন, অর্থাৎ আগুন নিয়ন্ত্রণে আসায় কিন্তু তারা চলে যাচ্ছেন। বৈদ্যুতিক শর্ট সার্কিট লাগতে পারে,
মানে লাগতে পারে।
এটাই তো শুনলাম। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ মেডিকেল হাসপাতাল, যেটি পিজি নামে পরিচিত, পিজি হাসপাতাল নামে পরিচিত, এই হাসপাতালে আগুন লাগার ঘটনা ঘটেছে এ ব্লকের চতুর্থ তলায়। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুন লাগার ঘটনা ঘটতে পারে।
ভাই আমরা চলেন চলেন।
দর্শক, প্রাথমিকভাবে জানা গেছে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের সদস্যরা চলে যাচ্ছেন, অর্থাৎ প্রস্থান করছেন হাসপাতাল থেকে। হাসপাতালে যারা আনসার সদস্য রয়েছেন তারাও রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশের সদস্যরা রয়েছেন। রমনা বিভাগের ডিসি মাসুদ আলম তিনিও এসেছিলেন। হাসপাতালের এই চতুর্থ তলায় অনেকেই বলছেন যে ক্যান্টিন ছিল এবং যারা বলছিলেন হাসপাতাল কর্তৃপক্ষ বলছে যে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে প্রাথমিকভাবে এই আগুন লাগার ঘটনা ঘটতে পারে। দর্শক, সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন।